পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার বাকরখানি। মুঘল আমল থেকে ঢাকায় তৈরি হয়ে আসছে ঐতিহ্যবাহী এই খাবারটি। এটি দেখতে অনেকটা বিস্কিটের মতো। পুরান ঢাকার ঐতিহ্যবাহী এই বাকরখানি কিভাবে তৈরি করা হয়, আজকের ভিডিওতে তার সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন এবং ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিন।
এই প্রথমত ময়দা দিয়ে, এরপরে তেল দিয়ে, চিনি, লবণ দিয়ে, এরপর আমরা এটা গুলাই। তারপর আমরা এটা বানাই আর কি, হাত দিয়ে। বানানোর পর আমরা গ্যাসের চুলায় দিই, ওভেনের ভিতরে। তারপর 10-15 মিনিট পর এটা হয়ে যায়। এরপরে একটা আছে চিনিওয়ালা, একটা আছে চিনি ছাড়া। চিনিওয়ালাটা হচ্ছে একটা 180 টাকা, আর চিনি ছাড়া 170 টাকা আমরা বিক্রি করি। এটা স্বাদটা অনেক ভালো। হ্যাঁ, এটা পুরান ঢাকার বিখ্যাত খাবার। আমি তো বানাচ্ছি 10-15 বছর ধরে।
ভাই, কত সময় লাগবে এটা?
এটা লাগবে আপনার 12 মিনিট।
12 মিনিট। শুধু পাওয়া দিচ্ছে না? 12 মিনিট হয়ে যাবে।